যখন আওয়ামী লীগের নেতারা ছিল তখন তোমরা কার কি ছিলেছ কারণ একটা চুলোতে ছিঁড়তে পারো নাই গতকালকার ঘটনায় হাসিনা জিতেছে আর তোমরা পরাজিত হয়েছ এখন হয়তো এই কথা শুনে অনেকে বলবা রাশেদ কি কয় দুই বছর পরে টের পাবা পাঁচ বছর পরে টের পাবা আওয়ামী লীগ জিতেছে তোমরা যেত না যাই বলো না কেন ভাই আপনারা দেখেন নাই ভিডিও ভাইরাল হয়েছে কি বলা হচ্ছে সেনাবাহিনীকে সেনাবাহিনীর উপর দিয়ে বুলডোজার চালানোর জন্য এটা কোনো কথা হইল এটা কি আপনারা গ্রহণ করছেন বলেন গ্রহণ করছেন বলা হচ্ছে কিসের সেনাবাহিনী হোয়াট ইজ দিস এই সেনাবাহিনী যদি জনগণের পক্ষে না দাঁড়াতো তাহলে এই বিপ্লব কোনোভাবেই সফল হতো না সফল কোনোভাবে এই বিপ্লব সফল না তোমরা উবায়দুল কাদেরকে পালাতে সহযোগিতা করো পালিয়ে যাওয়ার পরে তার বাসা বুল দিয়ে গড়িয়ে দাও তোমরা কত বিপ্লবী আমরা বুঝে ফেলিয়েছি যখন কাদের বাংলাদেশে ছিল তখন তোমাদের সরকার কি করেছে কি করেছে চোর পালানোর পরে বুদ্ধি বাড়ে তাই না চোররা পালিয়ে গেছে ভারতে তখন তোমাদের মাথায় বুদ্ধি ছিল না এখন তোমাদের মাথায় বুদ্ধি এসেছে ধানমন্ডির বত্রিশ নম্বর বাসা ভাঙতে হবে যেখানে যেখানে আওয়ামী লীগের নেতাদের বাড়ি আছে সেগুলো গড়িয়ে দিতে হবে যখন আওয়ামী লীগের নেতারা বাংলাদেশে ছিল তখন তোমরা কারকি ছিনেছো কার লেখা চুলোতে শুদ্ধ পারে নাই না এই সতিবলায়ে আওয়ামী লীগের সুবিধা না তারা এখানে আসতানা করেছে ওদের কয় দল তোমরা এই সচিবালয়ের কর্মকর্তাদের বাড়ি দর্ণদিবাস মফিয়া লুটা যারা বাংলাদেশে বাঁধন করছে যারা অর্থপotra করেছে ওই দর্ণদিবাসদের বাসা তোমরা যদি পারো বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দাও পারবা পারবা না তোমরা উল্টো কি করেছে আমরা জানি আব্দুল জহির বলেছে এসপি লিও ভাই কত লাগে কত 500 বলেন তো হাসিনার আমলে যেমনে নিয়োগ হইতো এই সরকারের আমলে সেই নিয়োগ বন্ধ হয়েছে বন্ধ হয় নাই সুনামগঞ্জের এসপি আনোয়ার হোসেন তাই তো আনোয়ার হোসেন গতকাল ভিডিও দেখেন নাই সে কি করেছে আমাদের গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের নামে মামলা হয়েছিল জানার জন্য যে সেই মামলার আপডেট কি সেখানে গিয়েছিল তাকে ছাড় বলে নাই তাকে বলেছে সাহেব এতে অন্যায় হয়ে গেছে তাকে সাহেব বলা যাবে না স্যার বলতে হবে স্যার বলে না এই কারণে ধার ধাক্কা দিয়ে গালি করে রুম থেকে বের করে দিয়েছে তোমরা বিপ্লবের পরে প্রত্যেকটা তোমরা জেলায় জেলায় এই ধরনের এসপি নিয়োগ দিয়েছ এদের মাধ্যমে তোমরা রাষ্ট্র সংস্কার করতে চাও গণ অধিকার পরিষদের সিনিয়র সহ সভাপতি ফারুক হাসান এখানে আমার আগে বক্তব্য রেখেছে তার উপরে শহীদ মিনারে হামলা চালিয়েছিল তোমরা কি করল সেই হামলাকারীদের এগারো ঘন্টার মাথায় জামিন দিয়ে দিলাম কারা দিয়েছে জানেন এই সরকারের রাঘব বলরা এই সরকারের ওই যে বড় বড় নেতারা আছে না যারা এসপি নিয়োগ দেয় ডিসি নিয়োগ দেয় ওরা জামিন করিয়েছে তথ্য ছাড়া কথা বলছে না আপনারা স্বজন নাই নামগুলো এই হচ্ছে রাষ্ট্র সংস্কার বন্ধুগণ একটি সরকার এই মুহূর্তে দায়িত্ব রয়েছে অথচ আমরা দেখতে পাচ্ছি এই সরকার দায়িত্বে থাকা অবস্থায় বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে বিদেশিদের কাছে কি বার্তা যাচ্ছে যে ইউনুস কিছু পারে নাই ইউনুস কোনো কিছু কন্ট্রোল করতে পারে নাই একটা জায়গায় যখন বুলডোজার দিয়ে একটি বাড়ি ঘুরিয়ে দেওয়া হয় সেখানে যখন নারায়ণ তাক আল্লাহ আকবর স্লোগান হয় বিদেশিদের কাছে কি বার্তা যায় বার্তা যায় দেশে মৌলবাদের উত্থান হয়েছে এবং হাসিনা যেটি প্রমাণ করতে চেয়েছিল সেটি কিন্তু প্রমাণ হয়ে গেছে গতকালকের ঘটনায় হাসিনা জিতেছে তোমরা পরাজিত হয়েছ এখন হয়তো এই কথা শুনে অনেকে বলবার আসেদ কি কয় দুই বছর পরে টের পাবা পাঁচ বছর পরে টের পাবা আমরা সত্য বলছি নাকি মিথ্যা বলছি আজকে বাংলাদেশকে একটি মৌলবাদী রাষ্ট্র হিসেবে প্রমাণ করার জন্য ওই কথিত রয়ে এজেন্ডাই ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্রের ফাঁদে আমাদের কথিত বিপ্লবীরা পা দিয়েছে ষড়যন্ত্রের ফাঁদে বিশ্বাস করেন এইটা একটা ফাঁদ এদেশের মুসলমানদেরকে খাটো করার জন্য ছোট করার জন্য যে এরা মৌলবাদী এরা জঙ্গিবাদ এটি প্রমাণ করার জন্য এই ধরনের জেলায় জেলায় বিভিন্ন জায়গায় ওই ধানমন্ডি বত্রিশ বলেন আর ওই উবায়দুল কাদের বাড়ি বলেন এই যে হঠাৎ করে তারা আবার নাকি দ্বিতীয় বিপ্লব শুরু করেছে এটা দ্বিতীয় বিপ্লব নাকি আওয়ামী লীগের প্রতি বিপ্লব আওয়ামী লীগ জিতেছে তোমরা যেত না তাই বলো না কেন ভাই আপনারা দেখেন নাই ভিডিও ভাইরাল হয়েছে কি বলা হচ্ছে সেনাবাহিনীকে সেনাবাহিনীর উপর দিয়ে বুলডোজার চালানোর জন্য এটা কোনো কথা এটাকে আপনারা গ্রহণ করছেন বলেন গ্রহণ করছেন বলা হচ্ছে কিসের সেনাবাহিনী হোয়াট ইজ দিস এই সেনাবাহিনী যদি জনগণের পক্ষে না দাঁড়াতো তাহলে এই বিপ্লব কোনোভাবে সফল হতো না সফল হতো এই বিপ্লব সফল না সুতরাং সেনাবাহিনীকে নিয়ে বিতর্ক সৃষ্টি করা উস্কানি দেওয়া এগুলো মোটেও সঠিক কাজ হচ্ছে না সেনাবাহিনীকেও আপনারা উস্কানের চেষ্টা করছেন আমি সেনাবাহিনীর ভাইদেরকে বলবো জনগণের পক্ষে যেভাবে ছিলেন জনগণের পক্ষে থাকেন হ্যাঁ অনেক কথা ইনস্ট্যান্ট বলতে নেই বললে প্রতিক্রিয়া শুরু হয় কিন্তু আমরা রাজনীতি করি মানুষকে সচেতন করা আমাদের দায়িত্ব আমরা যদি সেই দায়িত্ব পালন করতে না পারি তাহলে আমরা কিসের রাজনীতিবিদ যে ঘটনাগুলো ঘটেছে আমি সরকারকে বলবো যদি কোনো বাড়ি পরিত্যক্ত ঘোষণা করতে হয় সেইটা সরকার করবে এই মুহূর্তে যদি সরকার দায়িত্বে রয়েছে যদি কোনো বাড়ি ভেঙে ভালো লাগে তাহলে সেটি সরকার তদন্ত কমিটি গ্রহণ করবে যে এই বাড়ি পরিত্যক্ত হয়ে গেছে যে কোনো সময় এই বাড়ির ছাড় ভেঙে পড়তে পারে ভেঙে নতুন বাড়ি নির্মাণ করতে হবে বা সেখানে যদি মসজিদ দেখেন আরেকটি বিষয় দেখেন যে বলা হচ্ছে সেখানে মসজিদ নির্মাণ করো কেন বলা হচ্ছে না মন্দির নির্মাণ করো প্রত্যেকটা ঘটনার পিছনে কি রয়েছে কি ষড়যন্ত্র রয়েছে এগুলো আপনারা বাংলাদেশের মানুষ বেশি আবেগে নাইছেন না একটু খতিয়ে দেখেন বাংলাদেশকে কারা জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে প্রমাণ করতে চাই বাংলাদেশকে কারা মৌলবাদী রাষ্ট্র হিসেবে প্রমাণ করতে চাই এই যে মনে করেন মারামারি শুরু হয়ে গেল স্লোগান শুরু হলো নারায়ণ তাকবির আল্লাহ আকবর কি বার্তা যাবে মৌলবাদের উত্থান হয়েছে এই যে মৌলবাদীরা বিশৃঙ্খল মারামারি করছে বন্ধুগণ আমি আর কথা বলাচ্ছি না আমি ডক্টর ইউনুসকে বলবো যদি সক্ষমতা থাকে আওয়ামী লীগকে গ্রেপ্তার করেন শেখ পরিবারকে গ্রেপ্তার করেন যদি সক্ষমতা থাকে শেখ হাসিনাকে উবায়দুল কাদেরকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচার করেন যদি সক্ষমতা থাকে গণহত্যার বিচার করেন আমরা বারবার দাবি জানাচ্ছি গতকাল আমরা চৌষট্টি জেলায় আপনারা দেখেছেন আমরা গণহত্যার বিচারের দাবিতে এবং আওয়ামী লীগ যে গণহত্যা করা নিবন্ধন করা এই দাবিতে আমরা গতকাল চৌষট্টি জেলায় ডিসির মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারক লিপি দিয়েছি এবং এর আগে যখন আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা হয়েছে বা যে কোনো আমাদের সরকারের কর্মকর্তার সাথে দেখা হয়েছে আমরা সবসময় বলেছি গণহত্যার বিচার করতে হবে গণ অধিকার পরিষদের বাইরে আর কোন দল সংগঠন এইভাবে গণহত্যার বিচারের দাবিতে এতটা সচ্চার ছিল গণ অধিকার পরিষদ মনে করে এই গণহত্যার বিচার যদি না হয় তাহলে শহীদের রক্তের সাথে গণহত্যার বিচার হতেই হবে